Tell me, what do you think is the ultimate fear? I really thought I'd already reached the darkest of the dark. But then, ahead of me, I beheld a darkness even greater still. It's no use. How do you shoot a person who doesn't even exist?
Hello, welcome to our channel Bangla Anime Explanation. তো আজকে আমরা এক্সপ্লেন করব মনস্টার, যেটি ডেথ নোটের মতোই একটি সিরিজ। তো এই সিরিজটা প্রায় 74 এপিসোড রয়েছে। এটি একটি থ্রিলার সিরিজ যেটা 2004 সালে মুক্তি পায়। তো কথা না বাড়িয়ে আমরা এই সিরিজটার 1 নম্বর পর্ব শুরু করব। এপিসোডের শুরুতে আমরা একটা হসপিটাল দেখি। একটা টেনমা নামের সার্জনকে সবাই প্রশংসা করছে। ডক্টর টেনমা এই, ডক্টর টেনমা ওই, এরকম সার্জন তো আজকে থেকে আর আগে দেখি নাই। তিনি মরার মানুষকেও বাঁচাতে পারে। তো ইনি হচ্ছে ডক্টর টেনমা এবং সেই প্রশংসার জবাব দেয়, আপনারা না থাকলে এই অপারেশন সাকসেস হতো না। সে দিনে একটু সময় পায় না, মানে সে অনেক ট্যালেন্টেড, তাও একটু সময় পায় না, মানে এত ট্যালেন্টেড যে একটু সময় পায় না দিনে। তো আমরা দেখতে পাই সেখানে একটা মহিলা কাঁদতেছিল এবং সে দেখে তার সামনে একটা বাচ্চা বসেছিল এবং সে যেই বলে যে আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়। তারপর আমরা ডক্টর টেনমাকে দেখতে পাই যে ঘুমাচ্ছিল এবং তার সামনে একটা মেয়েকে দেখতে পাই যার নাম ইভা হাইনামা, হসপিটালের ডিরেক্টরের একটা মেয়ে। সকাল সকাল ডক্টর টেনমার ঘুম হারাম করতে এসেছে, কিন্তু ডক্টর টেনমা খবরের দিকে দেখে নিউজ দেখানো হয় টিভিতে, যেখানে একদল লিবার্ট ফ্যামিলিকে দেখি আমরা। সেই ফ্যামিলিতে দুইটা যমজ বাচ্চাও ছিল, আর এরা ওয়েস্ট জার্মানি থেকে ইস্ট জার্মানিতে এসেছে। খবরটা ছিল 1986 এর জার্মানির ডুসালডর্ফ শহরে সেই হসপিটালে এখন খবর দেখানো হয়, যেখানে ইভার পাপা মানে ডক্টর হাইনাম্যান সে বলতেছিল যে মানে যে জিনিসটা মুমকিন না করা যায় সেই জিনিসটা মুমকিন করেছি আমরা। মানে ইভার বাবা ক্লিয়ারলি মানে সব ক্রেডিট নিজে নিচ্ছে, কিন্তু প্রেস কনফারেন্সে সে একবারও ডক্টর টেনমার কথা বলেনি। ইভা হাইনামা তাকে স্বপ্ন দেখায় যে তার বাবা মেয়র হলে সে ডিরেক্টরের জায়গায় যাবে। ইভা এগুলো বলতেছিল তার কারণ হচ্ছে তার সাথে বিয়ে হবে, ভবিষ্যতে বউ হবে নাকি না এটা জানি না, কিন্তু আমরা অন্য সিন দেখি, হসপিটাল সিন দেখি সব সময়ের মতো সার্জারি করছে ডক্টর বেগার, যে কিনা আমাদের সেই ডক্টরের থেকে বড় কিন্তু কাজে ছোট। সে বলতে আসে ইভার বাবা সে তার নাম বানানোর জন্য আমাকে ইস্তেমাল করতেছে। ডক্টর বেকারের কারণে টেনমার চোখ খুলে যায়। তখন আমরা দেখি সেই মহিলা যে কালকে কাঁদছিল, এই ডক্টর টেনমার উপরে রাগান্বিত হয়। আসলে হয়েছেটা কি, এখানে সেই মহিলা জামাইকে না চিকিৎসা করে সে একজন বড় সিঙ্গারের চিকিৎসা করে, মানে সেই সিঙ্গারের আগে তার জামাই এসেছিল চিকিৎসা করার জন্য। ডক্টর টেনমার তখন আবার মহিলার কথায় টেনমার চোখ খুলে যায়। আরও ডিনারের মাধ্যমে তার প্রেমিকার কাছে সব খুলে বলে, কিন্তু তার প্রেমিকা একটাই কথা বলে, মানে ইভা, সবাই এক সমান না। এই কথায় টেনমার বড় একটা ঝটকা লাগে। ও বলতেছে সবাই এক না, মানে সবার প্রাণ এক হতে পারবে না। আমরা দেখি ইভা সে মাছের টুকরোটা কেটে কেটে যেভাবে কাটছিল সেটা হররভাবে দেখানো হয় এবং টেনমার সামনে সে মহিলাটার কান্নার আওয়াজ আসছিল বারবার। শুধু শুনতে পাচ্ছে আমার স্বামী তোমার জন্য মরেছে। সে পুরো শকড হয়ে যায় এবং চোখ আর বড় বড় হয়ে যায়। তারপর আমরা পুলিশকে দেখি, মানে পুলিশের গাড়ি, একটা বাংলো দেখানো হয়। এখান থেকে জানা যায় 5 থেকে 6টা গুলির আওয়াজ শোনা যায়। আর এই বাংলোর ভিতরে লিভার ফ্যামিলি থাকতো এবং দেখতে পাই মিস্টার অ্যান্ড মিসেস লিভার্ট জমিনে পড়ে রয়েছে। অন্য রুমে দেখি একজন আহত, মানে মরা মরা অবস্থা, আরেকজন তার সামনে দাঁড়িয়ে রয়েছে, সেই মেয়েটা যমজ, এবং সেই যমজ ছেলেটার শ্বাস চলছিল, তাই সার্জারিতে সেই বাচ্চাকে নিয়ে যায়। তো আমরা দেখতে পাই টেনমার ইমার্জেন্সি কল আসে এবং সে গাড়িতে করে চলে যায়। কিন্তু আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে মিস্টার হাইনামা এবং ইভা আর টেনমাকে দেখে আমরা হাইনামা চায় টেনমা তার জন্য একটি প্রেজেন্ট লিখুক, মানে স্ক্রিপ্ট। এখানে আসলে হাইনামা মিস্টার টেনমাকে ব্যবহার করছে এবং সে জিজ্ঞাসা করে সেই মহিলাটার স্বামী যে মারা গেল এটা সম্পর্কে আপনি কিছু বলেন, এটা কি ভালো কাজ? ডক্টর হাইনামা বলে ওরা আর সেই সিঙ্গার সমান না। তো এখানে ডক্টর টেনমার রক্ত টকবক করতে থাকে। প্রেজেন্ট সিনে এসে পড়ে ডক্টর টেনমা অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিল, কিন্তু সে একটুর জন্য বেঁচে যায়। ডক্টর হওয়ার জন্য ঘুমাইতেও পারে না, উঠতেও পারে। তো সে হসপিটালে আসে, সে জানতে পারে ছেলেটার মাথার উপরের অংশতে গুলি লেগেছে। টেনমা বলে তাড়াতাড়ি ওর মাথার এক্স-রে করো।
के लिए तैयार होने लगा।
ডক্টর টেনমা অপারেশনের জন্য তৈরি হচ্ছিল।
उसे पूरी उम्मीद थी कि वो लड़के को बचा सकता है।
এই অপারেশনটা কেউ করতে পারবে না, শুধু ডক্টর টেনমা ছাড়া।
हालांकि ये सर्जरी शायद उसके करियर की सबसे क्रिटिकल सर्जरी होने वाली है, लेकिन उसके अलावा और कोई।
তাই সবাই ডক্টর টেনমার উপরে ভরসা করে। তারপর টেনমা ইউহার যমজ বোনের সাথে দেখা করে। এই মেয়েটার নাম ছিল টেনমা। কোনো কিছু জিজ্ঞেস করলে কোনো উত্তর। আসলে সেই মেয়েটা ফ্রিজ হয়ে গিয়েছিল যখন টেনমা কানটা সামনে একটা শব্দ শুনে। অপারেশন স্টার্ট হইতেছিল। চিফ টেনমারের বাইরে আসতে বলে। চিফ বলে ডক্টর হাইনামা ফোন দিয়েছে এবং বলেছে মেয়রের চিকিৎসা করতে। তখন বলে ওই ছেলেটা তো গুলি লেগেছে মাথায়। কিন্তু চিফ বলে তুমি মেয়রের অপারেশন করো, কেননা মেয়র একটা বড় ডোনেশন করবে। সে বলার চেষ্টা করে সে একটা বড় ক্রিটিক্যাল অপারেশন করতেছে। চিফও ওর কথা শুনে না, ডাইরেক্টরও ওর কথা শুনে না। টেনমার মাথায় অনেক কথা ঘুরতেছিল, ইভার কথা এবং মিস্টার হাইনামার কথা আর সেই মহিলার কথা আর নিজের শরীরের ভিতরের কথা মন থেকে বলতেছিল, ক্যারিয়ার যায় যাউক, সেই বাচ্চাকে বাঁচা।